মোল্লা খালেদ ভাইয়ের সঙ্গে দেখা হলো, তারপরে তো আমি সে পাই গেছি তাকে, তারপরে থেকে আমি এর সাথে যুক্ত। আর আমার মনের খবর, আমি এত খুশি হয়েছি যে সঠিক দিন পাইছি, এটাই আমার বড় মানে পাওনা। এটা আমি খুব খুশি হয়েছি এবং এটার জন্য আমরা সবাই একত্র হয়ে কাজ করব। আমার গ্রামের মসজিদে আমি ওই দিক থেকে প্রায় ৮ লক্ষ টাকা নিয়ে এসে মসজিদ করেছি, অথচ সে জায়গায় আমার কোনো কথাই বলতে দেয় না। বিড়ি খাওয়া লোক কিছু জানে না, সুদ খায় ঘুষ খায়, তাকদি ইমামতি করায়, আমাকে কিন্তু সেখানে নামাজ পড়াতে দেয় না, বলে যে ও হচ্ছে ওই ইহুদির দালাল, এই কথা বলে। আর ইহুদির দালাল কারা সেটা তো আপনারা ভালো জানছেন। ইহুদির দালাল যারা আমিন বলে না তারাই ইহুদির দালাল, যারা আমিন বলে তারা আল্লাহ রসুলের পক্ষের লোক।
জাযাকাল্লাহ খায়ের। আমাদের কুয়েত প্রবাসী, তার কাছ থেকে আমরা জানতে পারলাম আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ জমঈয়তের একনিষ্ঠ তিনি কর্মী, তিনি আসলেও আগে এই সকল যারা আছেন সহিহ আকীদা তাদের খোঁজ পান নাই, ইনশাআল্লাহ তিনি কাজ করবেন। জি আঙ্কেল, আপনার নামটা কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
জি একটু বলেন আপনি।
আমি অত্র এলাকারই একজন বাসিন্দা। মাহবুব আমার চাচাতো ভাই। তাদের যে এত বড় হৃদয়, তারা 41% জমি তারা দান করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশংসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আজকে আমরা দাঁড়িয়ে আছি কুষ্টিয়া, যে কুষ্টিয়া সদরে আমাদের আস সুফফা কমপ্লেক্স মসজিদ ও মাদ্রাসা এতিমখানা, ঝালুপাড়া, জগতি, কুষ্টিয়া। আলহামদুলিল্লাহ জুমার সালাত, জুমার খুতবা এবং সালাত আদায় করলেন আমার উস্তাদ শাইখ বুরহানুদ্দিন বিন ইসকেন্দার মাদানী, আন নাসিম দাওয়া সেন্টার, দাঈ, রিয়াদ, সৌদি আরব। যাই হোক, আলহামদুলিল্লাহ কুষ্টিয়া সদরে আলহামদুলিল্লাহ আমাদের গড়ে উঠেছে সহিহ আকীদার, সহিহ হাদিসের বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিসের একটি ঘাঁটি। তো সেখানে আলহামদুলিল্লাহ আমরা জুমার সালাত আদায় করলাম। আপনারা অনলাইন অফলাইনে দেশে এবং বিদেশে যে যেখানে আছেন দেখতে পাচ্ছেন মসজিদটি ইতিমধ্যেই। আমরা এভাবেই আপনাদেরকে দেখিয়ে থাকি আমাদের কাজ বাংলাদেশের মাটিতে সহিহ আকীদা প্রচার প্রসার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক সুন্নাহকে প্রচার করার জন্য আমরা বিভিন্নভাবে এইভাবে আপনাদেরকে দেখিয়ে থাকি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চাল এবং অর্ধেক পাকা একটি মসজিদ, যেই মসজিদটি জামে মসজিদ। আলহামদুলিল্লাহ এখানে আমাদের অনেক সংখ্যক সহিহ আকীদা আহলুল হাদিস ভাইয়েরা তারা দূর দূরান্ত থেকে জুমার সালাত আদায় করার জন্য সুন্নতি মোতাবেক তারা এসেছেন। তো সেই জন্য ইনশাআল্লাহ আমরা তাদেরকে আহলান সাহলান মুবারকবাদ জানাচ্ছি যে এই শহরে আহলে হাদিস তেমন একটি কিছুই ছিল না, তারা আস্তে আস্তে তিল তিল করে যাই হোক একটি সালাত আদায় করার জন্য জুমার খুতবা দেওয়ার জন্য একটি ঘর নির্মাণ করেছেন এবং আমাদের কিছু জমিও অক্ষ করে দেওয়া হয়েছে। যাই হোক আস্তে আস্তে করে হবে। তাই অবশ্যই অনলাইনের মাধ্যমে বিভিন্ন ইউরোপ আমেরিকার মাটির থেকে আমাদের বাংলাদেশে অনুদান পাঠান। তো ইনশাআল্লাহ ব্যাংক বিকাশ নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, এখানে আছে, আমরা আবার লিখে দেব। তো আপনারা সহযোগিতা যে যেখান থেকে পারেন আমাদের এই আস সুফফা জামে মসজিদ এবং মাদ্রাসা এই কমপ্লেক্সের জন্য আপনারা পাঠাতে পারেন। যাই হোক, ইনশাআল্লাহ এই শহরে ইনশাআল্লাহ হয়তোবা এই মসজিদ এরকম কিছুদিন পরে থাকবে না। আপনারা যদি এগিয়ে আসেন, যদি সহযোগিতা করেন, তাহলে দেখা যাবে এইখানে একটি মডেল মসজিদ এবং সুন্দর একটি মাদ্রাসা এবং মসজিদ গড়ে উঠবে। আমাদের এখানে ভাইয়েরা, জমিয়তে আহলে হাদিসের কুষ্টিয়া জেলার ভাইয়েরা, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তারা সহি আকীদা এবং মাদ্রাসা এবং আমাদের সন্তানেরা যাতে করে সুশিক্ষায় শিক্ষিত হয়, তারা যে কোরআন এবং সহিহ হাদিস শিক্ষা লাভ করে তারা সহিহ আকীদা প্রচার করতে পারে এই প্রত্যাশায়। যাই হোক, ইনশাআল্লাহ এখানে অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন যারা আল্লাহ রাসূলের একমাত্র দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এবং আমরা এসেছি এবং আমাদের সাথে তারা সালাত আদায় করবে, খুতবা শুনবে, এই উদ্দেশ্য করে মদিনার যার এলম, সেই এলেম আমরা শিক্ষা অর্জন করে এসেছি। তাই সেই মদিনার কথা শুনে, মদিনার আলেমদের কথা শুনে, মাদিনার আলেমদের কথা শুনে তারা এসেছে। যাই হোক, আমাদের একবারে সংক্ষেপে আমাদের এই আস সুফফা কমপ্লেক্স মসজিদ এবং মাদ্রাসার সহযোগিতার কথা বলবেন আমাদের শেখ বুরহানুদ্দিন ইস্কান্দার মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাল্লাহু খাইরাল জাযা আব্দুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ রাআ, বৃহত্তর ময়মনসিংহ জেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের পত্র বৃহত্তর ময়মনসিংহ জেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক হযরত শেখ আব্দুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ রাআ শত ব্যস্ততার মধ্যেও আলহামদুলিল্লাহ সহিহ আকীদার প্রচার প্রসারের ক্ষেত্রে যথেষ্ট অবদান রেখে যাচ্ছে এবং যেখানেই যায় সেখানে আলহামদুলিল্লাহ চেষ্টা করে যে জামাত জমিয়তের কথা বলার জন্য। এই পর্বে আসলে আমরা এমন এক জায়গায় বর্তমান অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে গাছপালা, একেবারে নিরিবিলি, একেবারে মানে আল্লাহ একেবারে নিবিড় পল্লী এলাকা যেটাকে বলে, কিন্তু হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ তিলে তিলে এই অনাবাদী জায়গাটা এখন আলহামদুলিল্লাহ সহিহ আকীদা মানহাজের মানে আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলো অত্র এলাকার লোকেরা শুনছে এবং শুনবে। আমি খুব খুশি হলাম যে আপনারা নামকরণ করেছেন আল সুফফা মসজিদ এবং এতিমখানা কমপ্লেক্স। এই নামটাও চমৎকার নাম চয়ন করেছেন, যেটা আহলে সুফফা মানে কতিপয় গরিব সাহাবী যাদের বাড়ি ঘর ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা ঘরের মানে ইমিডিয়েটলি পিছনে একটু উঁচু জায়গা আছে, কোন কোন ঐতিহাসিকবিদ উল্লেখ করেছে, সেখানেই এই সাহাবীর অবস্থান করছেন গরিব। তে আমরা ভাইদেরকে বলবো, যেখানে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই প্রোগ্রাম আপনারা উপভোগ করছেন, এই আল্লাহর ঘর মসজিদের প্রতি আপনারা সুনজর রাখবেন, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা সকলেই মারা যাব, কিন্তু এই সমস্ত ধর্মীয় ক্ষেত্রে যদি অবদান রেখে যাই তাহলে মৃত্যুর পরবর্তী সময় ইনশাআল্লাহ সুফল আমরা লাভ করব। আর তাছাড়া মসজিদ অনেক জায়গায় হচ্ছে, যেই মসজিদে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথাও বলা হয়, আল্লাহর ঘর হওয়া সত্ত্বেও, যেখানে মুখে বলছে আল্লাহ রাসূলকে মহাব্বত করি, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নতের বিপরীত সেখানে আমল অহরহ হচ্ছে। কিন্তু এইরকম একটি সহি আকীদার উপর, যেটা সহি সুন্নাহর উপর প্রতিষ্ঠিত এই দ্বীনি প্রতিষ্ঠান, সেখানে দান করাটা আমি মনে করি সৌভাগ্যের বিষয় এবং এই দানটা ইনশাআল্লাহ বৃথা যাবে না। আমাদের এই জায়গা যিনি দান করেছেন আমাদের এই মাহবুব ভাই, আল্লাহ তাকে জাযা খায়ের দান করুন। একেবারে এইটা তার জন্য বড় একটা যুদ্ধ, এত অত্যন্ত প্রতিকূল পরিবেশে অনেক বাধা উপেক্ষা করেও আল্লাহর উপরে আস্থা রেখে ঈমান রেখে আজকে উনি এই এত মূল্যবান সম্পদ আল্লাহর জন্যই দান করেছেন। যে ইনশাআল্লাহ এই জন্য কত 41% জায়গা আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর এই দিন মসজিদের জন্য আল্লাহ রাসূলের যে এই সহিহ সুন্নাহ যেখান থেকে মানে প্রতিষ্ঠিত হবে এই জন্য তিনি দান করেছেন। আমরা তার পাশে দাঁড়াবো, সার্বিকভাবে তাকে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ মঞ্জুর করে নিন, কবুল করে নিন। আমরা যারা যতটুকু বুদ্ধি দিয়ে অর্থ অবদান করবো এটি আল্লাহ সাদকা জারিয়া হিসাবে কবুল করে নিন। হাদা আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
আলহামদুলিল্লাহ, শেখ বুরহানুদ্দিন ইস্কান্দার মাদানী হাফিজাহুল্লাহ আমার উস্তাদ, ওনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমি এখন আমাদের অত্র মসজিদে যারা মুসল্লি যারা আছেন তাদের কাছে দু একজনের কাছে ইনশাআল্লাহ যাব। জি ভাই, আপনার নামটা কি?
আমার নাম ডাক্তার আব্দুল্লাহ ফারুক সুমন।
মাশাআল্লাহ, কেমন লাগছে আপনাদের?
আমাদের খুবই ভালো লাগছে।
সামনে আপনাদের কি পরিকল্পনা আছে?
আমাদের পরিকল্পনা আছে এখানে একটা বড় একটা মাদ্রাসা করার জন্য এবং এটা কুষ্টিয়ার একটা মার্কাজ করার জন্য আমাদের একটা পরিকল্পনা আছে। জমিয়ত আহলে হাদিসের একটা মার্কাজ হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। তাদের একটা বড় একটি মার্কাজ। আমাদের জমিদাতা মাহবুব ভাই, যিনি 41% জমি দিয়েছেন, তার কাছে আমরা একটু যাব যে আপনার কেমন লাগছে, আপনি যে 41% জমি দিলেন, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করুন।
খুবই ভালো। আমরা আমাদের পরিবার এবং আমার চাচাতো ভাই বাবা মারা গেছে, চাচা মারা গেছে, চাচা আসলে এই পথটা দেখাই দিয়ে গেছেন আমাকে। আমার চাচা এবং চাচাতো ভাই, আমার বোন, আমার মা, এদের সবার সহযোগিতায় এই জমিটা পুরো 41 শতক জমি আমরা দান করেছি। এখানে একটা উন্নত মানের মাদ্রাসা হবে, যে মাদ্রাসার ছাত্ররা পড়াশোনা করে সঠিক দিন শিক্ষা, বিদআত শিরক মুক্ত সঠিক দিন শিক্ষা লাভ করে তাদের পরিবার, তাদের নিজের আত্মীয় স্বজন এদেরকে চালাবেন এবং তারা উচ্চতর ডিগ্রি লাভের জন্য আপনাদের মতো মদিনাতে পড়াশোনা করতে যাবেন, এই আশা ব্যক্ত করি আমি।
আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ যেন আল্লাহ কবুল করেন আমার এটা।
আমিন ইনশাআল্লাহ। যিনি জমিদাতা মাহবুব ভাই, তারও ইচ্ছা এখানে বড় একটি মাদ্রাসা হবে, এখান থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করবে। যাই হোক, আমি আরো একটি ভাই, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আজিজ।
আপনি দীর্ঘদিন তো কুয়েতে ছিলেন না?
যে আমি 21 বছর কুয়েতে ছিলাম। আমার বাড়ি দহখোলা। আমি এই মসজিদের একজন আর কি সদস্য, এবং এই মসজিদ বলে না, কুষ্টিয়ায় অনেক জায়গায় খুঁজছি, খুঁজে খুঁজে পাওয়া যায় না। কুষ্টিয়ায় যে সঠিক দিন, আমি বিদেশ থেকে আসার পরে সঠিক দিন পাইছিলাম না, যেখানে যাই সেখানে ওই সেরেকার বেদাত। আমার সঙ্গে সাইফুল্লাহ খালেদ ভাইয়ের সঙ্গে দেখা হলো, তারপরে তো আমি সে পাই গিয়েছি তাকে, তারপরে থেকে আমি এর সাথে যুক্ত। আর আমার মনের খবর, আমি এত খুশি হয়েছি যে সঠিক দিন পাইছি, এটাই আমার বড় মানে পাওনা। এটা আমি খুব খুশি হয়েছি এবং এটার জন্য আমরা সবাই একত্র হয়ে কাজ করব। আমার গ্রামের মসজিদে আমি ওই দিক থেকে প্রায় 8 লক্ষ টাকা নিয়ে এসে মসজিদ করেছি, অথচ সেই জায়গায় আমার কোনো কথাই বলতে দেয় না। বিড়ি খাওয়া লোক কিছু জানে না, সুদ খায়, ঘুষ খায়, তাকদি মামতি করায়, আমার কিন্তু সে নামাজ পড়াতে দেয় না, বলে যে হচ্ছে ওই ইহুদির দালাল, এই কথা বলে। আর ইহুদির দালাল কারা সেটা তো আপনারা ভালো জানছেন। ইহুদির দালাল যারা আমিন বলে না তারাই ইহুদির দালাল, যারা আমিন বলে তারা আল্লাহ রসুলের পক্ষের লোক।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমাদের কুয়েত প্রবাসী, তার কাছ থেকে আমরা জানতে পারলাম আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ জমঈয়তের একনিষ্ঠ তিনি কর্মী, তিনি আসলেও আগে এই সকল যারা আছেন সহিহ আকীদা তাদের খোঁজ পান নাই, ইনশাআল্লাহ তিনি কাজ করবেন। জি আচ্ছা আঙ্কেল, আপনার নামটা কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
জি, একটু বলেন আপনি।
আমি অত্র এলাকারই একজন বাসিন্দা। মাহবুব আমার চাচাতো ভাই, তাদের যে এত বড় হৃদয়, তারা 41% জমি তারা দান করেছেন। আমরা যে এত খুশি হয়েছি অত্র এলাকার লোক। আমাদের এই এলাকায় মসজিদও ছিল না, একটু দূরে। তো আমরা যারা বিশেষ করে অসুস্থ তারাও এখানে তাড়াতাড়ি নামাজে আসতে পারি, সহজেই আসতে পারি। এবং আমি মনে করি যে আল্লাহ তাআলার সহি আকীদা এবং সহি সুন্নত মানার জন্যই এই মসজিদটা খাড়া করেছেন। যারা এই মসজিদের সাথে যুক্ত আছেন, যারা সহযোগিতা করতেছেন, আমি দোয়া করি তাদের সহযোগিতায় এই মসজিদটা যেন আস্তে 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 অনেক বড় হয়, এখানে লেখাপড়া শিখে প্রকৃত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জারি করতে পারে এবং আমরা সহি আকীদা মেনে চলতে পারি, সহি সুন্নত মেনে চলতে পারি, এটাই আমি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সকলের চাওয়া সহিহ আকীদা প্রতিষ্ঠা হোক, জমঈয়ত প্রতিষ্ঠা হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক। তো সকলকে ধন্যবাদ। অনলাইনে যারা আছেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সুনজর রাখবেন। আমি এই কথা বলে আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।